ঘুমিয়ে থাকতেই মোবাইল নাই, হাওয়া হয়ে গেছে, মোবাইল চুরি হয়ে গেছে। থানায় আসছেন জিডি করতে যে আমার মোবাইল হারিয়ে গেছে। আসলে হারিয়ে যাওয়া আর চুরি হওয়া ভিন্ন বিষয়। কিভাবে মোবাইলগুলো হারায় সেই ধারণা একটু দেব। এই মোবাইলটা হারার কারণে, মোবাইলটা যখন হারিয়ে গেছে তখন তার দোষ হয়েছে তার স্ত্রীর। এই মোবাইলটা হারানোর কারণে তিনি দোষ দিয়েছেন তার স্ত্রীর দোষ। স্ত্রী তো চুরি করে নাই। কিভাবে মোবাইলটা চুরি হয়েছে এবং আপনাদের মোবাইলগুলো কিভাবে চুরি হয়, এটা কিভাবে পাবেন একটু ধারণা দিই। আচ্ছা, এক ভাই আসছেন জিডি করার জন্য কালকে যে আমার মোবাইল হারিয়ে গেছে। আসলে মোবাইলটা হারিয়ে যায়নি, চুরি হয়ে গেছে। কিন্তু আমরা সাধারণত হারিয়ে গেলে, চুরি হয়ে গেলেও আমরা হারানোর জিডি করে থাকি। আচ্ছা, যদি কোনো মোবাইল হারিয়ে যায় তখন আমরা সাধারণত জিডি করে থাকি। ওনার মোবাইলটা কিভাবে হারিয়েছে? দুজনেই স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেন কোন একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে। তো সে কারণে সকালে তাদের উঠতে হয়, ঘুম থেকে উঠে সকালে উঠতে হয়। 8টার মধ্যে অফিসে ঢুকতে গেলে অবশ্যই 6টায় উঠতে হবে। তার আনুষঙ্গিক কাজ সারতে সারতে, খাওয়া দাওয়া, গোসল সবকিছু সারতে হয়তো সাধারণত 6টা 6:30 করে ঘুম থেকে ওঠেন। তো উনি ঘুমিয়েছিলেন, ঘুমিয়ে থাকতেই তার স্ত্রী ঘুম থেকে আগে উঠেছেন। ওঠার পরে উনি গোসলে গেছেন, রুমের ভিতরে না, রুমের বাইরে থেকে, বাইরে হয়তো বাথরুম আছে, সেখানে গোসল করতে গেছেন। গোসল করার যে যাওয়ার সময় দরজাটা খোলা ছিল। এই রুমের ভিতরে তিনি রান্না করেছেন, রুমের ভিতরে চুলা ছোট। সাধারণত আমরা গার্মেন্টস ফ্যাক্টরিতে, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় যারা চাকরি বাকরি করে সাধারণত যারা, তারা স্বল্প আয়ের মানুষ, সেই কারণে তারা হয়তো একটা রুমের মধ্যেই একটা রুম ভাড়া নেয়, ও ভাড়া কম পাবে, একটা রুমের ভিতরে তারা রান্না করে গ্যাস সিলিন্ডার নিয়ে। তো উনি ওই গ্যাসের সিলিন্ডার ভিতরে ছিল, ভিতরে রান্না করছে এক রুমের ভিতরে। আবার রান্না করার কারণে তার স্বামীর কষ্ট হবে, সেই কারণে দরজাটা খোলা রেখে যে এখন রান্না করেছি, ও একটু ঘুমাচ্ছে, আর একটু ঘুমাক, এই ফাঁকে আমি কাজগুলো শেষ করি। দরজাটা খোলা রেখেছে, দরজা খোলা রেখে রান্না করেছে। রান্না শেষ হওয়ার পর দরজাটা লাগাননি, উনি দরজা খোলা রেখেই বাইরে গেছেন গোসল করতে। গোসল করে এসে দেখে যে মোবাইল নাই, স্বামীরও নাই, স্ত্রীর মোবাইল নাই। এই ফাঁকে একটা চোর চক্র, একটা অপরাধী চক্র এই কাজগুলো করে, যেমনটা তার করেছে। ওরা সাধারণত এই চোরগুলো, এই বাটপারগুলো, এই অপরাধী চক্রগুলো সাধারণত এই সময়টা খোঁজে। ভোরবেলা ইন্ডাস্ট্রিয়াল জোনে যারা এই ধরনের জনবহুল এলাকায় যারা বসবাস করেন, তারা এই ভোরবেলা রাস্তার আশেপাশে ঘুরঘুর করবে, বাসার সামন দিয়ে যাওয়া আসা করবে, কোন দরজাটা খোলা আছে, কোন জানালাটা খোলা আছে, এখান থেকে হাত বাড়িয়ে নেওয়ার চেষ্টা করে থাকে। অনেক সময় নামাজে যান, অনেক সময় অনেকে ফজরের নামাজের সময় যান, দরজা খোলা থাকে, ওই সময়টা নিয়ে যান। অনেক সময় দুপুরবেলা দেখা যাচ্ছে যে অনেকেই লাঞ্চ টাইমে দেখা যাচ্ছে যে আপনি দোকানে আছেন, লাঞ্চের সময় হয়ে গেছে, আপনি লাঞ্চ করবেন, তার আগে নামাজ পড়বেন, নামাজের জন্য উজু করতে গেছেন, অথবা ভাত খাবেন, হাত মুখ ধুইতে গেছেন, আপনার দেখা যাচ্ছে আপনার দোকানের টেবিলের উপরে মোবাইলটা রেখেছেন অথবা চার্জে রেখেছেন। এই যে আপনি 2-1 মিনিট নাই, এই ফাঁকেই তারা নিয়ে নেয়। তো এই ভুলগুলো শুধুমাত্র আমাদের কারণেই, আমরা একটু সচেতন হই না, একটু সতর্ক থাকি না, এই কারণে মোবাইলগুলো, যতগুলো মোবাইল হারানো জিডি আসে থানায়, দেখা যাচ্ছে যে এই ভিন্ন সবগুলো অ্যানালাইজ করে দেখা যাচ্ছে এই কারণে মোবাইলগুলো হারিয়ে যায়। তো মোবাইল একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিশেষ করে যারা ইন্ডাস্ট্রিয়াল জোনে যারা বসবাস করেন, চাকরি বাকরি করেন, তাদের কাছে অনুরোধ থাকবে, মোবাইলটা যেহেতু গুরুত্বপূর্ণ সেহেতু এই জিনিসগুলো খেয়াল রাখবেন। দরজার কাছে মোবাইল চার্জে দিবেন না, জানালার পাশে টেবিলের মধ্যে মোবাইল চার্জে দিবেন না, জানালা খোলা রেখে মোবাইল চার্জে দিবেন না। এই কারণে মোবাইলগুলো অনেক সময় লস হয়ে যায়। এমনি মোবাইল কিন্তু কারো হাত থেকে কেউ সহজে নিতে পারে না, সেই কারণে এই মোবাইল চার্জের বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর একটা বিষয় বলি, মোবাইল হারিয়ে গেলে যে সব মোবাইল আপনি পাবেন এমনটা না। মোবাইল হারিয়ে অনেকে জিডি করেন, জিডি করার পরে অস্থির হয়ে যান, কখন মোবাইলটা পেয়ে পাবো আমি। যিনি দায়িত্বে থাকেন তার কাছে আপনি অনেকে যোগাযোগ করেন। আসলে মোবাইল হারিয়ে গেলে যে পাবেন এমনটা নয়, সব মোবাইল হারানো সব হারানো মোবাইল পাওয়া যায় না। যে মোবাইলগুলো ব্যবহৃত হতে থাকে সেই মোবাইলগুলো হয়তো কোনো এক সময় পাওয়া যেতে পারে, আবার নাও যেতে পারে। আর যে মোবাইলগুলো ব্যবহার হয় না সেগুলো কখনোই পাওয়া যাবে না। সে কারণে যিনি আপনার জিডির দায়িত্বে থাকবেন তার সাথে আপনি যোগাযোগ রাখবেন, দেখবেন যে আপনার মোবাইলটা যদি ব্যবহৃত হতে থাকে তাহলে পাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।